আমাদের
মারামারি করবেন না, সকলে ধৈর্য ধরুন, মারামারি করবেন না।
على رسول الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق، اقرأ ربك الأكرم الذي علم بالقلم، علم الإنسان ما لم يعلم. প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, সম্মানিত এবং এলাকাবাসী, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও মোবারকবাদ। আমি আজকে এই মাদ্রাসায় প্রবেশ করে আমার খুব ছোটবেলার একটা স্মৃতি মনে পড়লো যে আমি এরকম দু হাজার নয় দশ সালে বরিশালের ক্যাডেট মাদ্রাসা।